যে কোনো সার্জারির একটা ইন্ডিকেশন আছে, অর্থাৎ কারণ আছে। সার্জারি সহজভাবে করলেই হবে না। যখন মেডিসিন বা যখন কনজারভেটিভ ট্রিটমেন্ট ব্যর্থ হবে, অর্থাৎ কার্যকর হবে না, তখনই আমরা সাধারণত সার্জারি করি। তার মানে হচ্ছে যখন সব চিকিৎসা ফেল করবে, যখন আমরা ওষুধ দেওয়া হোক, আমরা ফিজিওথেরাপি দিয়ে হোক বা অন্য মোডালিটি ট্রিটমেন্ট যদি আমরা করে দেখি যে কোনো কাজ হচ্ছে না, ঠিক তখনই আমরা সার্জারি করি। অর্থাৎ সর্বশেষ গ্রেডে, এন্ড স্টেজে, ওই রোগের এন্ড স্টেজে আমরা এটা করি। যেমন আমাদের অপারেশন করার একটা ইন্ডিকেশন হচ্ছে AVN বা avascular necrosis of the femoral head. এটার প্রথম স্টেজে আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট করি বা নন অপারেটিভ ট্রিটমেন্ট করি, অথবা আমরা সাধারণত ওষুধ দিয়ে চিকিৎসা করি। কিন্তু এটা যখন ওষুধ যখন একটা সময় আসে যখন এই ওষুধ কাজ করে না, তখন আমরা অপারেশন করার।